কে পৌষ সংক্রান্তি, সবাইকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন এবং সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পিঠা খাও তোমাদের বাড়িতে। আর আমাদের এখন পুলি পিঠা হচ্ছে, চালের গুঁড়ি হয়ে গেছে, চালের খুলি হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। এতে পুর দিবে নারকেলের। আর পুলি পিঠা হয়ে গেছে, গুড়, খেজুরের গুড় আর নারকেল চিনি পুর করেছে, করে দুধে সিদ্ধ করেছে। পিঠাটা দেখতে পাচ্ছ কত সুন্দর কালার, গুড়ের কালার, খেজুর গুড়। এখন তোমরা জানো খেজুর গুড় ডুপ্লিকেট, তত ভালো গুড় দিচ্ছে না এখন। আর রাত্রি হয়ে গেছে, এখন রেণুকা পড়া পিঠা করবে। পড়া পিঠার জন্য আগুন লাগিয়ে দিয়েছে, আগুনটা কত সুন্দর জ্বলছে তোমরা দেখতে পাচ্ছ। এখন রেণুকা দুধ দিয়ে দিচ্ছে, দুধের পড়া পিঠা হবে। কেমন করে দুধের পড়া পিঠা করে তোমরা দেখতে থাকো, তোমাদেরও ভালো লাগবে। এখন দুধটা ফুটে যাচ্ছে। আজকে আমাদের বাড়িতে দু রকমই পিঠা করছে। রেণুকা এখন একা একা পিঠা তৈরি করে নিচ্ছে। এখন দুধ ফুটে গেছে, চিনি দিয়ে দিচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। আর দুধের পড়া পিঠা করবে। পড়া পিঠাটা খুব সুন্দর হয়, তালেরও হয়। তালের এখন তো সিজন নয়, তার জন্য দুধের করছে। দুধেরও পড়া পিঠা খেতে খুব সুন্দর লাগে। আর রেণু আমার ঠাকুমার হাতে খেয়েছি অনেকবার, এবারে রেণুকার হাতে খাবো। এবারে প্রথমবার রেণুকাও খুব ভালো বানায়, কিন্তু কেমন বানায় দেখা যাবে। আর আগুনটা কেমন আসছে দেখো তোমরা, কত সুন্দর লাগছে আগুনটা। এখন রেণুকা নারকেল দিয়ে দিচ্ছে, নারকেল কুচি, চিনিটা ফুটে গেছে। আর আগুনটা দেখো শুধু তোমরা, আমি বারবার বলছি একটা কথা, শুধু আগুন আর আগুন। খুব ভালো লাগছে আমার, তার জন্য তোমাদেরকে বলছি। আর এখন রেণুকা চালের গুঁড়ি দিয়ে দিচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ চালের গুঁড়ি কম কম করে দিচ্ছে, দিয়ে ওইটাকে মোটা করবে। দেখতে থাকো তোমরা, অল্প অল্প করে চালের গুঁড়ি দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে। পৌষ সংক্রান্তিতে অনেক লোক তো অনেক রকম পিঠা করে, আর আমাদের দু পদ পিঠা হয়েছে, পুলি পিঠা হয়েছে। আর এখন রেণুকা দুধ দিয়ে পড়া পিঠা করছে, তোমরা দেখতে পাচ্ছ। আর তোমাদের বাড়িতে কি কি পিঠা হয়েছে তোমরা কমেন্টে জানাবে। আর অনেক মানুষের বাড়িতে অনেক অনেক পিঠে হয়, অনেক রকমের জিনিস হয়। আমরা যেমন পেরেছি আমরা তেমন করেছি, তোমরা কি কি পিঠা করেছো আমাদেরকে কমেন্ট করো। আর তোমরা কি আনন্দ করছো, কোথায় ঘুরতে গেছো, কি করছো আমাদেরকে জানাবে। আর রেণুকা দেখছো চাল দিয়ে পরকে পর মোটা হয়ে যাবে ওইটা।
ঠাকুমা তো অনেকবার পোড়া পিঠা করেছে, আমি ঠাকুমার পোড়া পিঠা দেখে দেখে শিখে গেছি, তার জন্য আমি আজকে পোড়া পিঠা করছি। দেখি কেমন হয়, জানি না এখন কেমন লাগবে খেতে, মিষ্টি হবে কি হবে না, পোড়া পিঠা ঠিক মতো করতে পারবো কি পারবো না, দেখা যাক। চালের গুঁড়িটা অল্প অল্প করে দিয়ে ঘাঁটছিলাম, তারপরে এখন সব চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। একবারে চালের গুঁড়ি দিয়ে ঘাঁটা যাবে না, নিচে চুঁয়ে যাবে, তার জন্য অল্প অল্প করে দিয়েছি। আর এখন তো সব ঢেলে দিয়েছি, আর ঘাঁটতে কষ্ট হচ্ছে, ঘাঁটাও যাচ্ছে না। এটাকে ভালো করে ঘেঁটে একদম আটা যেমন মাখায় সেই রকম শুকিয়ে দিতে হবে। পিঠা খেতে যেমন সুস্বাদু লাগে তেমন খুন্তি দিয়ে ভালো করে ঘেঁটে নিতে হবে, না ঘাঁটলে পোড়া পিঠা খেতে ভালো লাগবে না। ভালো করে একদম আটা মাখানোর মতো মাখিয়ে নিতে হবে। আর আমার এখন হয়ে গেছে মাখানো, নামিয়ে নিচ্ছি। উনানে আগুন কমিয়ে দিয়েছি কেননা বসে যাবে। আর এদিকে আমার হয়ে গেছে, কলা পাতা বিছিয়ে দিচ্ছি কড়ার মধ্যে, নিচে অল্প জল দিয়ে দিয়েছি, এটাকে পুড়তে দেব। কলার পাতা বিছানো আমার হয়ে গেছে। আর এখন চালের গুঁড়ি মাখাটা ঢেলে নিয়েছি কলার পাতার উপরে। আর এখন ভালো করে গরম গরমে হাত দিয়ে চারিদিকটা সমান করে নেব, যেন কোথাও না মোটা থাকে। আর আমি ঠান্ডা জলে হাত করে গরম গরম সাইজ করে নিয়েছি। আর এখন আমি ওপর থেকে কলার পাতা ভালো করে দিয়ে দেবো, যেন কোথাও নোংরা না পড়ে পিঠার মধ্যে। চারিদিকটা ভালো করে সাইজ করে কলার পাতা দিতে হবে।
রেণুকা ঠাকুমার দেখে শিখে গেছে একবারেই, যার চেষ্টা থাকে সে একবারেই শিখে যায়। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর করে কলা পাতা বিছিয়ে নিচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর রেণুকা যেমন ঠাকুমা বিছায়, রেণুকাও বিছিয়ে নিয়েছে। পরকে পর বেশি করে কলা পাতা দিলে কী হবে, ছাইটা যখন দিবে তখন আগুনটায় পুড়লেও নিচের দিকে বেশি কিছু হবে না ক্ষতি, মানে ভিতর দিকে ছাইটা যাবে না। আর রেণুকার নিচে আগে গুঠাগুলো ভেঙে দিয়ে দিয়েছে, তারপরে লোহার ডাবুয়ে করে আগুন দিয়ে দিচ্ছে। আগুনটাও কলা পাতা ঠাকুমার দেখে রেণুকাও খুব সুন্দর পিঠা বানাবার শিখে গেছে। আশা করি আজকের পিঠাটা রেণুকা খুব সুন্দর বানাবে। আর আমি যখনই রেণুকাকে বলবো এবারে আমাকে পিঠা বানিয়ে খাওয়াবে, আর পিঠা বানাবার কোনো চিন্তা নেই। ঠাকুমা যদি কুটুম বাড়িও চলে যায়, রেণুকাও পিঠা বানিয়ে খাওয়াতে পারবে। আর রেণুকা এখন ছাইগুলো দিয়ে দিচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ আগুন ছাইগুলো। আর রেণুকার পিঠা বানাবা হয়ে গেছে, তোমরা দেখতে থাকো।
বড়মা উপরে দেখো।
এখন আমার
এই পাশে ছাপা আছে কাটি।
না না পারবো না।
পিঠা হয়ে গেছে, এখন ঠাকুমা কেটে নিচ্ছে। পড়া পিঠা দুধ আর নারকেল চিনি এলাই দিয়ে করেছে, খুব সুন্দর হয়েছে। আমি খাবো, পিঠাটা কেমন হয়েছে এখন ঠাকুমা কাটছে। পিতি খাবে, মণি খাবে, সবাই খাবে। পিতিকে আর মণিকে একটু দেখিয়ে দাও।
জায়গা একটা বাটি দাও রাখি। উনি একটু মধ্যে জায়গা
এখন পিঠা হয়ে গেছে, দেখো পিঠাটা কত সুন্দর হয়েছে। পিটি খা, পিটি একটা লে। পিঠাটা দেখো খুব সুন্দর হয়েছে, রাত্রেবেলা খাচ্ছি, খুব সুন্দর পিঠা হয়েছে। তোমরা একবার বাড়িতে ট্রাই করবে, সত্যি অসাধারণ হয়েছে পিঠাটা, খেতেও সুস্বাদু হয়েছে।
মনি দিয়ে।
পিটি তোর কীরকম হয়েছে?
হয়েছে, ভালো হয়েছে,
কি হয়েছে?
কেমন লাগছে খেতে?
সেই মিষ্টি লাগছে।
আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও আর আমাদের পাশে থেকো।